অনেক অনেক দিন আগে বিদেহা নামে এক শহরে রাজা জনক নামের এক শান্তসই কিন্তু একদম হাটকে রাজা ছিলেন। শুধু রাজস্ব, সিংহাসন বা বাহাদুরি নয়, উনি জানতে চাইতেন এই জীবন আসলে কী, আমরা যেটা দেখি তার পেছনে আসলে কি চলছে। ওনার দরবার ছিল একেবারে আলাদা। শুধু রাজনীতি নয়, সেখানে জড়ো হতেন জ্ঞানী, সাধক, দার্শনিক, যারা জীবনের গভীর প্রশ্ন নিয়ে ভাবতেন, জিজ্ঞেস করতেন। একদিন রাজা জনক বললেন, চলো এক দারুণ ডিবেট করি। যে মানুষ জীবনের আসল সত্যটা বুঝিয়ে দিতে পারবেন সেই জিতবে। কোনো পুরস্কার না, সিংহাসন না, শুধু সত্য জানার আনন্দ। এক্কেবারে বাজিমাত। রাজপ্রাসাদ আলোয় ঝলমল করে উঠল। দূর দূরান্ত থেকে এলো চিন্তাশীল জ্ঞানী লোকজন। আর এসেছিলেন একজন মহিলা, নাম গার্গী। একদম সাহসী, বুদ্ধিমতী আর সত্যের খোঁজে নির্ভীক। উঠে দাঁড়িয়ে গার্গী বললেন, ইয়াজ্ঞবল্ক্য, বলুন তো, এই গোটা বিশ্বটাকে কে ধরে রেখেছে? সব কিছুর শিকড় কোথায়? ইয়াজ্ঞবল্ক্য একদম শান্ত হয়ে বললেন, গার্গী, ওটাকেই বলে ব্রহ্ম। এটা এমন একটা সত্য যা কখনো বদলায় না। এটা সবখানে আছে, তোমার মধ্যে, আমার মধ্যে, আকাশে, তারায়, একেবারে সর্বত্র। এটাকে ছুঁতে পারবে না, দেখতে পাবে না, তবু ওটা সব জায়গায়। গার্গী আবার জিজ্ঞেস করলেন, তাহলে কিভাবে এই ব্রহ্মকে অনুভব করব, সত্যি সত্যি বুঝব? ইয়াজ্ঞবল্ক্য হেসে বললেন, তোমাকে নিজের ভেতর তাকাতে হবে। সত্য বাইরে নয়, ভেতরে। গোল্ড বা গ্যাজেট দিয়ে নয়, একাগ্র মন, নীরবতা আর আত্মজ্ঞান দিয়ে জানতে হবে তুমি আসলে কে। চারপাশে একেবারে নিস্তব্ধতা, কেউ কিছু বলছে না, শুধু অনুভব করছে। কারণ এটা শুধু কথা নয়, এটা ছিল অন্তর ছুঁয়ে যাওয়া সত্য। তারপর এলেন আরেক ঋষি, বিদগ্ধ, উত্তেজক, সব কিছু নিয়ে প্রশ্ন করেন। তিনি বললেন, ইয়াজ্ঞবল্ক্য, আমরা আসলে কে? আমাদের আসল পরিচয় কি? ইয়াজ্ঞবল্ক্য চোখের পলক না ফেলেই বললেন, আমরা আত্মা, শরীর বা হাড় মাংস নয়। আত্মা মানে নির্মল শক্তি, নিখত সচেতনতা। এটা মরে না, বুড়ো হয় না, এটা চিরকালীন। বিদগ্ধ আবার প্রশ্ন করলেন, তাহলে এই আত্মাকে আমরা কিভাবে চিনব? ইয়াজ্ঞবল্ক্য বললেন, তোমাকে নিজের ইগো, তোমার স্ট্যাটাস, তোমার ইনস্টাগ্রাম লাইকস এসব ছাড়তে হবে। সব অস্থায়ী। শান্ত হয়ে বসো, ধ্যান করো আর নিজেকে জিজ্ঞেস করো, আমি কে? উত্তর বাইরে থেকে নয়, ভেতর থেকে আসবে।
দরবারের সবাই মুগ্ধ, কেউ ক্লান্ত না, কেউ বিরক্ত না, সবার চোখে মুখে আগ্রহ, যেন কোনো লেকচার নয়, একটা আয়না সামনে দাঁড় করানো হয়েছে মাত্র। তারপর ধীরে ধীরে দাঁড়ালেন মৈত্রেয়ী। গভীর মনোযোগে শুনছিলেন সব। ধীরে বললেন, স্যার, এত কিছু শেষে আমরা কোথায় পৌঁছব? গন্তব্যটা কি? ইয়াজ্ঞবল্ক্য ওনার দিকে তাকালেন ভালোবাসায় ভরা চোখে। বললেন, মৈত্রেয়ী, লক্ষ্য হলো আমরা যেন বুঝতে পারি আমরা সবাই এক, ব্রহ্মার সঙ্গে এক, আর কোনো আমি বা তুমি নেই, শুধু শান্তি আর আনন্দ। যেন নিজের ভেতরে একটা আলো জ্বলে ওঠে, আর তখনই তুমি দেখতে পাবে আসল সত্য। তারপর উনি এমন কিছু বললেন যা আজও ভারতের মানুষের মনে গেঁথে আছে। অসত্য থেকে সত্যের দিকে নিয়ে চলো, অন্ধকার থেকে আলোতে নিয়ে চলো, মৃত্যু থেকে চিরজীবনের দিকে নিয়ে চলো। এক মুহূর্তে দরবার একেবারে স্তব্ধ। এটা গিয়ে বাজল বুকের মধ্যে। ডিবেট শেষ, কিন্তু কেউ আগের মতো রইল না। জনকের দরবার হয়ে উঠল একটা জাগরণের জায়গা, যেখানে মন খুলে যায়, হৃদয় জেগে ওঠে। পরবর্তীতে নিরিবিলি আশ্রমে, গাছের নিচে, নদীর ধারে মানুষ বসে ভাবতে থাকলেন, আমি কে, জীবনটা আসলে কি? ইয়াজ্ঞবল্ক্যর কথা যেন মনের মধ্যে আগুন জ্বেলে দিল। এটা নিয়ম বা রিচুয়াল নিয়ে নয়, এটা নিজের ভেতরের শক্তিকে বুঝে সেই চিরন্তন সত্যকে অনুভব করার গল্প। আর সেই সত্য একবার ছুঁয়ে গেলে কোনো কিছুই আগের মতো থাকে না।